বাবার দেখাশোনা ঠিক মতো করছো তো?
এতক্ষণ খুব খারাপ ছিলাম জামাইবাবু, কিন্তু এই যে আপনার পায়ের ধুলো বাড়িতে পড়লো না, এবারে সব ঠিক থাকবে একদম।
আরে বাবা, এখানে দাঁড়িয়ে সব কথা বলবে নাকি ভিতরেও যাবে? চলো চলো, সবাই ভিতরে চলো।
এই দেখুন, রাঁধুনিকে ধরে এনেছি। আপনি কি কি খেতে চান সব তালিকা ওকে দিয়ে দিন, ও আপনার মনের মতো রান্না করে দেবে।
শোনো, এখন থেকে আমি শুধু ভালো মন্দ খাবো। এই ধরো পোলাও, এঁচোড় চিংড়ি, ইলিশ ভাপা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, কচি পাঁঠার ঝোল, কাতলা কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, পায়েস, সাথে ওই হরির দোকানের পান্তুয়া। সব মনে থাকবে তো? কিছু যেন বাদ না যায়।
যথাজ্ঞা, আমি সব রান্না ঠিক সময় করে আপনার কাছে পৌঁছে দেব হুজুর।
মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাপা, চিংড়ি মাছের মালাইকারি, দই পোনা, খাসির মাংস, আবার চাটনি। আহা, কি অপূর্ব সব খাওয়া দাওয়া।
নাও, ভালো করে খাও। আমি তো আবার তোমাকে এতগুলো পদ রান্না করে খাওয়াতে পারি না, সেই নিয়ে তো দিন রাত আমায় কথা শোনাও।
কেন গোবর্ধন, তুমি কি কিপটেমি করো নাকি যে আমার মেয়েটা মন খুলে রান্না করতে পারে না? না না জেঠু, কি করব বলুন, আমাদের ওখানে বাজারের ওই সরল পুঁটি আর চারাপোনা ছাড়া সেরকম কোনো মাছই পাওয়া যায় না, তাই যা পাওয়া যায় সেগুলো বাজার থেকে নিয়ে আসি।
ওহ জামাইবাবু, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি। তোমার পকেটে পয়সা আছে, বাজার করার মন আছে, কিন্তু বাজারে ঠিকঠাক জিনিসপত্র পাও না বলে কিনতে পারো।